ঝগড়া ফ্যাসাদ কমে আসে। ধন্যবাদ। যে কোনো সাহায্যের জন্য বিনীতভাবে অনুরোধ করার মাধ্যমে আমরা দেখতে পারি যে প্রত্যেকে প্রত্যেকের প্রতি শ্রদ্ধাশীল এবং প্রতিটি মানুষ এই সমাজের জন্য গুরুত্বপূর্ণ। শিষ্টাচার একটি সামগ্রিক বিষয়। শুভেচ্ছা, কুশল বিনিময়, পরস্পরের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা, বিনয়, ক্ষমা চাওয়া, নিজের কোনো স্বার্থের জন্য অপরের প্রতি বিবেচনা বোধ, যে কোনো বিষয়ের প্রতি পরিচ্ছন্ন দৃষ্টিভঙ্গি, নিজের দায়িত্ব কর্তব্য ঠিকভাবে পালন করা, এই সব কিছু নিয়েই শিষ্টাচার। শিষ্টাচার একটি সমৃদ্ধ বিনির্মাণ সমাজ বিনির্মাণের মূল শর্ত। আসুন আমরা সবাই শিষ্টাচার চর্চা করি।
জি।
টুকটাক আমার একটা লেখা আর কি। আর্থিক আর পেশাগত পার্থক্য নিয়ে যখন মানুষ সমাজ গঠিত হয়, স্বল্প শিক্ষিত স্বল্প আয়ের মানুষ হলেই তাকে তুচ্ছ না করে আপনি সম্বোধনের মাধ্যমে এই ধারাটির সূচনা হওয়া উচিত। ছোট্ট এক বদল, তুই থেকে আপনি, এতে আপনার অবস্থান ও অনেক সম্মানিত হয়ে যায়। কবি, গীতিকার, প্রবন্ধকার, বৃক্ষবালক ভাই বোন সকলকে আমার ভোরের শুভেচ্ছা ও অভিনন্দন। ভোরের সাহিত্য আসলে একটি সৃষ্টিশীল প্রতিষ্ঠান। এটা অধ্যাপক প্রমাণ করেছে কিশোরগঞ্জের মুক্তমনা মানুষ সর্বত্র এলাকা থেকে এখানে শুক্রবার দিন উপস্থিত থাকে।
জি। শেষ শেষের দিকে।
আমরা এখানে মুক্ত চর্চা করি, বিনোদন পাই, বিনোদন দিয়েই এটি একটি সুস্থ, বিবেক সম্পন্ন, বিবেকবান, প্রগতিশীল মানুষের প্রতিষ্ঠান।
আর প্রোগ্রাম আগুয়ায় নিয়ে আইছি তো আটটার থেকে শুরু। ও।
আমি সেই প্রতিষ্ঠানকে নিয়ে গর্ববোধ করি। আজকে অনেকদিন পর আমার এখানে আগমন। ব্যবসায়ী মানুষ করিমগঞ্জে ব্যবসা করি, সুযোগ পাই না, মনে টান থাকে। মোতাবের সাথে মাঠে দেখা হয়, রাজার সাথে দেখা হয়, ভাইয়ের সাথে দেখা হয়, মোটামুটি সবাই পরিচিত মুখ, ভালো লাগে।